কাটোয়ার রাজোয়া গ্রামে বোমা বিস্ফোরণ কাণ্ড ঘিরে এবার রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রবল আলোড়ন। বিস্ফোরণের ছাই চাপা থেকে উঠে এলো দলীয় কোন্দল, দলীয় সিদ্ধান্ত আর তদন্তের দাবিকে ঘিরে দলত্যাগের রূঢ় পরিণতি। চলতি মাসের 4 তারিখে পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজোয়া গ্রামে একটি ভয়াবহ বোমা বিস্ফোরণে ভেঙে পড়ে একটি বাড়ি, মৃত্যু হয় একজনের। এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোক ও আতঙ্ক ছড়ালেও পরে তার রূপ নেয় রাজনৈতিক বিস্ফোরণে। এই ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবিতে রাজ্যের তদন্তকারী সংস্থার উপর অনাস্থা জানিয়ে কেন্দ্রীয় তদন্ত সংস্থা NIA এর তদন্ত চেয়ে হাইকোর্টে যান তৃণমূল যুব কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলার সহ সভাপতি ও পেশায় আইনজীবী শুভেন্দু কুমার দাস। শুভেন্দু কুমার দাসের অভিযোগ, এই যে রাজোয়ার বিস্ফোরণের ঘটনার তদন্ত আমার মনে হয় সঠিক পথে এগোচ্ছে না, ভুল পরিচালনা হচ্ছে। তাই আমি হাইকোর্টে PIL file করি NIA তদন্ত চেয়ে। আমরা দেখেছি বিভিন্ন বিস্ফোরণের ঘটনায় NIA সব সময় সঠিকভাবে তদন্ত করছে। এই ঘটনারও NIA তদন্ত করলে সঠিক ঘটনা প্রকাশ্যে আসবে। এই মন্তব্য সামনে আসতেই শোরগোল পড়ে যায় তৃণমূলের অন্দরেই। দলেরই এক যুবনেতার মুখে ওঠে অভিযোগ। জল্পনা ছড়ায় তৃণমূলের অভ্যন্তরীণ বিভাজন ও আস্থার সংকট নিয়ে। এই পদক্ষেপকে দলবিরোধী কার্যকলাপ বলে ব্যাখ্যা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুভেন্দুকে আজীবনের জন্য বহিষ্কার করে দল। পূর্ব বর্ধমান জেলা সভাপতি তথা বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, বিষয়টি আমার জানা ছিল না। আমি কেবল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখি। শুভেন্দু কুমার দাস কেন এই ধরনের কথা বলছেন আমার জানা নেই। আমাদের রাজ্য পুলিশের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে। তবে দলীয় সিদ্ধান্তে অনড় শুভেন্দু কুমার দাস স্পষ্ট জানিয়ে দেন, দল আমার কাছে এ বিষয়ে কিছু জানতে চায়নি, আমিও কিছু জানতে চাই না। আমাকে এখানে কাজ করতে দেওয়া হতো না। আমি মানুষের কাজ নিজেই করতাম, সেই কাজ আমার থামবে না। আমি নিজে মানুষের জন্য কাজ চালিয়ে যাব। 26-এর লোকসভা নির্বাচনের আগে এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তৃণমূলে কি সত্যিই ভাঙনের সুর বাজতে শুরু করেছে? NIA এর তদন্ত দাবির মতো স্পর্শকাতর ইস্যুতে যুব নেতার বহিষ্কারের সিদ্ধান্ত দলীয় অসহিষ্ণুতার চেহারা নিয়েছে বলেও অনেকে মনে করছেন। তৃণমূলের কফিনে তবে কি সত্যিই বসছে শেষ পেরেক? সময়ই দেবে জবাব।
আমি একজন নাগরিক হিসেবে এবং কলকাতা হাইকোর্টের একজন অ্যাডভোকেট হিসেবে আমি PIL file করেছি এই কারণে, কারণ হচ্ছে এই বিস্ফোরণের ফলে একজন মানুষ মারা গেছেন এবং ওখানকার একটি বাড়ির বিশাল এলাকা জুড়ে উড়ে চলে গেছে, ছাদ উড়ে গেছে, গুঁড়িয়ে গেছে এবং বহু মানুষ ওখানকার আতঙ্কিত, বহুজন ইনজিওর্ড।
সেই নিয়ে আমি মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে একটা পিআইএল ফাইল করেছি। এই কারণে করেছি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে বিভিন্ন প্রশাসনিক পদে বসে থাকা লোকেরা তারা আতঙ্ক প্রকাশ করেছেন এবং তারাই তাদের বক্তব্যের মধ্যে এটা তুলে ধরেছেন যেখানে বোম বাঁধা ছিল এবং প্রচুর বোম মজুত করা হয়েছিল, তারাই বলেছেন। আমি একজন নাগরিক হিসাবে এবং অ্যাডভোকেট হিসাবে আমার কাজ আমি সেইটা করেছি। আমি সেই জন্যই আমার মনে হয়েছে যে এই তদন্তটা হয়তো কোনো না কোনো কারণে ঠিকঠাক হচ্ছে না এবং আমার দাবি আছে একমাত্র বোম বিস্ফোরণ বা এক্সপ্লোসিভ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সারা দেশ জুড়ে অথেন্টিক একমাত্র সংস্থা হচ্ছে NIA। NIA তদন্ত করলে এটা সঠিক বিচার হবে। সেই জন্য আমি এই বিষয়টার উপর আলোকপাত করে পিআইএল ফাইল করেছি। আমি কোনো মন্তব্য করব না, আমি এ বিষয়ে নিয়ে কোনো মন্তব্য যাব না। এটা রাজনীতি নেই, আমি রাজনীতি করতেও এই পিআইএল ফাইল করিনি। আমার মনে হয়েছে যে একজন অ্যাডভোকেট হিসাবে আমি, আমার স্বাধীন সত্তা আছে, মানুষ হিসাবে আমার সমাজের দায়িত্ব আছে, আমি সেখান থেকে পিআইএল ফাইল করেছি।